Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। দেখো রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। কোথায় যাচ্ছি সেটা বেরোয় দেন কথা হচ্ছে।
বুঝলে? হ্যাঁ, যদি থাকতো তাহলে আর একটু দাপট দেখাতো। দিয়ে দিই সকালবেলা দিয়ে ওরাও চাপে রয়েছে। আর মনো যে কি কি সিন করতেছে।
তো গাইজ এত পরিমাণ গরম আর কি বলবো, দেখো গরমে হচ্ছে পুরো গাড়ি চালাতে চালাতে কষ্ট হয়ে যাচ্ছে। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের আমি একটু পরেই জানিয়ে দিচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ করো। আর এই গরমে গাইজ কেউ বাড়ির থেকে বেরিও না। আর রাস্তার অবস্থাটা জাস্ট একটু দেখো কি পরিমাণ রোদ বাইরে, জাস্ট দেখো রাস্তায়, মানে যেখানে একটু গাছ আছে মানুষ হয়তো সেখানেই রেস্ট নিচ্ছে, কারণ এত পরিমাণ রোদ, এই রোদের মধ্যে মানে হাফ মানুষই বাড়ির থেকে বেরোচ্ছে না। আর এই যে দেখো ওয়েদার দেখো আজকের ঠাটা পড়া রোদ এই যে। তো চলো গাড়িটা নিয়ে বেরোনো যাক। গাইজ আজকে আমি চলে আসলাম একটু কৃষি অফিসে। আর কৃষি অফিসটা দেখো এত পরিমাণ সুন্দর। আর আমি চেষ্টা করব কৃষি অফিসটা ঘুরিয়ে দেখার। আগের দিন আমি এই কৃষি অফিসে এসে ঠাস করে পড়ে গেছিলাম, আমার মনে আছে। ওখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ির থেকে নামার সময়। তো চলো দেখি ভিতরের দিকে যাওয়া যাক। আর আমার একটা কাজ রয়েছে, সেই কাজটার জন্যই আমি এসেছি। তো চলো দেখা যাক কাজটা কতদূর কি হয়। চলো গাইজ ভিতরের দিকে যাওয়া যাক। এই যে আগের দিন এই জায়গাটায় আমি পড়ে, মানে এইখান থেকে সিঁড়ির থেকে নামার সময় ধপাত করে পড়ে কী যে ব্যথা পেয়েছি গাইজ আর কি বলবো। তো আজকে তাই মনে পড়ছে। তো চলো আমার কাজটা কমপ্লিট, এবার বেরোনো যাক। কি গরম! আমার একটু কলেজেও যাওয়ার ছিল জানিস, কিন্তু হয়তো আজকে কলেজে যাওয়া হবে না। আর এই গরমের মধ্যে মাথা পুরো ফেটে চৌচির হয়ে যাচ্ছে গাইজ। আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না, পরে কথা হবে বেঁচে থাকলে। বলবো গাইজ একটা ছায়া জায়গা দেখে একটু আমরা দাঁড়ালাম। আর এই জায়গাটায় না মানে দেখে এত ভুতুড়ে ভুতুড়ে মনে হচ্ছে, আর এত পুরনো পুরনো দেওয়াল ফেওয়াল, মানে দেখে তোমরা বুঝতেই পারবে না যে এটা ভূতের বাড়ি নাকি কৃষি অফিসের পিছনের জায়গা আর কি। তো এই জায়গাটা আমি আসি আসি বলতে একটু সময় পেলে এখানটা একটু মানে এই চারিপাশটা এত পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ যে যেখানটায় মানে কোথাও একটু দাঁড়িয়ে একটু নিঃশ্বাস নেওয়া যাবে না। আর আমি এসেছি মানে ফটো তুলবো না, রিলস বানাবো না, এটা তো হয়ই না। তো যাই হোক, তোমাদের এই ভুতুড়ে জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই, তোমরা একটু ভুতুড়ে জায়গাটা দেখো আর এনজয় করো গাইজ। দেখতেই পারছো গাইজ, এটা হচ্ছে এই দিকের রোড। এই রোড দিয়ে দিনের বেলায় মানুষ হয়তো যেতে ভয় পায়, আর রাত্রেবেলা যাবে কি করে ভগবান জানে। আর এখানটার প্রত্যেকটা কাজ কি করে ভাঙলো আমার কোয়েশ্চেন একটাই। দেখো এখানে কত কাচ, মানে এই যে সব জানলাগুলো দেখতে পাচ্ছ না, এই জানলাগুলো কিন্তু সব হচ্ছে তোমার কাঠের ফ্রেম দিয়ে পরে কাচ লাগানো, বাট এই জিনিসগুলো সব হচ্ছে ভাঙাচোরা। আর এই সাইডটা জাস্ট একটু দেখো গাইস, মানে দেখেই কেমন একটা ভয় ভয় ফিল। আর এর ভিতরে আমাকে ছেড়ে দিলে তো আমি তো আমারে তো আর খুঁজেই পাওয়া যাবে না আর কি।
তারপরেও জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা বলে হয়তো এখানটায় লোকজন আসে। আর এই যে পাঁচিল মাচিল কারা ভেঙেছে ভগবান জানে, যদিও সেটা আমার জানার কোনো প্রয়োজন নেই। তো চলো আমি এখানে একটু রিলস বানাই, যে রিলসগুলো আমার ইনস্টাগ্রাম চ্যানেলে বা আমার ফেসবুক আইডিতে পেয়ে যাবে, সেগুলো দেখে তোমরা এনজয় করো। এরকম ঠাটা পোড়া রোদ্রে মানে মানুষ দাঁড়িয়ে থাকতে পারছে না, আর এনারা দেখো কাজ করছে। মানে কি করবে, কাজ না করলে খাবে কি? ওরাও তো, ওদের তো কাজ করতেই হবে। দেখো কীরকমভাবে ওই যে মাঠে এইদিকে তিনজন কাজ করছে, ওইদিকে দুজন কাজ করছে। এখানে মনে হয় ভুট্টার চাষ বা সবজির চাষ করেছে। তাহলে ভাবতো আমরা এই গরমে এই জায়গায় দাঁড়াচ্ছি, আমাদের হাল এরকম, আর তাদের কীরকম কষ্ট হচ্ছে। তো যাই হোক, চলো দেখি এখান থেকে বেরোনো যাক। গাইজ এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভাবছিলাম যে এখানে বসে যদি একটুখানি একটা দই বা কোনো লস্যি খেতে পারতাম তাহলে কিন্তু সত্যিই জিনিসটা আরও বেশি ভালো লাগতো। মানে বুঝতেই পারছো যে গরমে একটু লস্যি দই এটাই হচ্ছে খেতে হয় আর কি। আর এখানটায় দাঁড়িয়ে এত সুন্দর একটা জায়গা, এখানটায় দাঁড়িয়ে এগুলো পেলে তো আর কিছুই সত্যি আর লাগে না। আর সামনে একটা বাঁশবাগান আছে, আমি যাওয়ার সময় তোমাদের সেই বাঁশবাগানটা শেয়ার করব। চলো এখন আমি এখানটা একটুখানি সময় একা একা ঘুরে বেড়াই। তো গাইজ দেখো এই যে সেই বাঁশবাগান, যে বাঁশবাগানের কথা বলছিলাম, এই যে কি বাঁশ হয়েছে দেখো। এইখান থেকে যে যাবে রাত্রেবেলা সে তো সত্যি হার্ট ফেল করবে। তো চলো গাইজ আমি এখনই হার্ট ফেল করছি এত রাত্রেবেলা, এবার বাড়ির দিকে যাওয়া যাক। ওই যে মেন রোড। তো চলো গাইজ যাই আমি। দেখো গাইজ রাস্তাটা কি ঘ্যামা লাগছে, আর এখানটা হচ্ছে পুরোপুরি গরম হাওয়া দিচ্ছে। রোডের সাইডে দাঁড়িয়ে বাড়ি না গিয়ে আমি হাওয়া খাচ্ছি গাইজ। তো আর একটু হাওয়া খাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কেমন দাম ওই যে, এই যে, হ্যাঁ, আর ওই পাশেরটা,
কোনটা? এইটা তেরোশো টাকা, সাতশো টাকা।
ওর ভিতরে কি ওই রকম টাইপসের আছে? আর দেখ,
এটা এটা
মানে আমি হচ্ছে দোকান ঘরে রাখার জন্য বলছি, বুঝলেন?
এটা দেখেন।
যাবো ভিতরে?
হ্যাঁ
তো অনেক বড় বড়,
হ্যাঁ,
ওটাও অনেক বড়, মানে হচ্ছে দেওয়ালে সেট করব।
জালে সেট করবেন, এটা হবে।
আচ্ছা ওই যে ওইগুলো দেখি, দেখান দেখি পেরে। হ্যাঁ আয়নাটা না,
এই এই সাইজ না,
না ওই আপনার দোকানে যেটা দেখলাম না, ওই ওইটার মধ্যেই দেখি দুটো নেবো, দুটোর মধ্যে একটা নেবো ওখানে।
এই দোকানে ঝোলা ঝোলানোর জন্য এরকম
না এটা বেশি বড় হয়ে যায়, বেশি বড় দোকান না তো।
এই দোকান
ওইগুলো, ওই বড়টা কত তাও বাবু?
দাম বেশি একটু, সাতশো টাকা।
সাতশো টাকা। ঠিক আছে দেখি আমি একটুখানি কথাবার্তা বল। হুম আসছি, চলেন।
কোথায় নিয়ে যাচ্ছে ভগবান জানে। ঠাটা পোড়া রোদ, মানে আমার একটা ছোটোর মধ্যে লাগবে বুঝলেন তো।
আরে বাবা, তা আপনাকে দেখো, যদি তোমার হয় নেবে, না হলে নিতে হবে না।
আচ্ছা দেখেন,
এইটা দেখ,
ওরে বাবারে কি গরম রোদ।
ওই পাশে আসো, ওই
না ঠিক আছে, আসছে চলে এসছি।
তা বড় এদিকে আসো, এইটা।
টাইপসের মধ্যে চাচ্ছি সেই টাইপস পাচ্ছি না এখন, আর কি করার। এখন মনে হচ্ছে নিজের বাড়িতে গিয়ে কাঠ দিয়ে ছোট করে কেটে নিজেরই মন্দির তৈরি করতে হবে আর কি। তো চলো দেখি গাড়িটা নিই। গাইজ আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। গাইজ দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি হচ্ছে দাদার বাড়িতে। তো চলো, বাড়িতে আসার পর এত পরিমাণ মাথা যন্ত্রণা করছিল যে কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন রেডি হয়ে নিয়েছি, বেরোনো যাক। গাইজ আমি তো দাদার বাড়ি চলে এসেছি। দাদার বাড়ি আসার পর আমি তো যে জায়গাটায় আসি সেই জায়গাটায় চলে এসেছি, কারণ এই জায়গাটা খুব সুন্দর। আর ওদের বাড়িতে আসলে এই জায়গাটা আমার বেশি ভালো লাগে, কারণ এই চারিপাশটা এত সুন্দর মাঠ, এত সুন্দর মাঠ কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও এর আগে অনেকবার শেয়ার করেছি আমি এই জায়গাটা এসে, আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দেখো এই সাইডটা কি সুন্দর লাগছে। আর আমি যখন লাস্ট এসেছিলাম এখানে তখন হচ্ছে ধান গাছ হচ্ছে চারা ছিল, মানে সবে ধানের ক্ষেত শুরু হয়েছিল। আর এখন তো ধান কাটা পড়ে গেছে। দেখো ওই সব মাঠে হচ্ছে ধান কেটেও ফেলেছে। আর সূর্য মামাটা এত পরিমাণ জ্বলছে আর কি বলবো গাইস। তো চলো দেখি একটু বাড়ির দিকে যাওয়া যাক, যা গরম। যে সেই প্লাই, বাবারে এই প্লাইগুলো এত বড় হয় আমি নিজেও জানতাম না। দেখো গাইস আমার গাড়ি ছাড়িয়ে চলে যাচ্ছে। আর এই যে এখান থেকে আর কিছু জিনিস নেওয়ার রয়েছে তার জন্যই দাঁড়িয়ে রয়েছি। আর আমি নিজেও জানতাম না, মানে ফার্স্টে ভেবেছিলাম যে একাই হয়তো পারবো, বাট এটা একা আমার কাছে নিয়ে যাওয়া সত্যিই অসম্ভব ছিল। ভাগ্যিস ভাইকে নিয়ে এসেছিলাম। আর এখন বাড়ির দিকে যাবো গাইস। গাইজ আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভিডিওটা এখন এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।